ফাঁকা মাঠে নির্জন এলাকায় তরুণীর রক্তাক্ত মৃতদেহ উদ্ধার। মুখ ঢাকা ওড়নায়, মাথায় আঘাত, আঘাত শরীরেও। মালদার মোথাবাড়ি গঙ্গাপ্রসাদ গ্রামের কাছে ফাঁকা মাঠে অজ্ঞাত পরিচয় তরুণীর দেহ উদ্ধার। আপাততভাবে গ্রামের বাসিন্দারা চিনতে পারছে না মহিলাকে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে তরুণী অন্য কোনো এলাকার বাসিন্দা। ফাঁকা নির্জন মাঠে তাকে এনে খুন করা হয়েছে অথবা অন্যত্র খুন করে ফেলে দিয়ে গেছে দুষ্কৃতীরা। তবে যে মাঠে দেহ পাওয়া গেছে সেখানে মানুষের খুব কম যাতায়াত, অনেক দূরে জনবসতি গ্রাম, কাছে ফাঁকা জমি, বাগান ইত্যাদি। দেহ দেখতে পেয়ে হইচই পড়ে যায়। মোথাবাড়ি থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য malda মেডিকেলে পাঠিয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনা এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। ভয়ে মুখ খুলতে চাইছেন না গ্রামবাসীরা।
এখানে এসেছিলাম, দেখলাম যে একটা লাশ পড়ে আছে। লাশটা দেখতে পেলাম না, উঠিয়ে নিয়ে চলে এলো পুলিশ।
কি মানে মহিলা না পুরুষ?
মহিলার।
শুনলেন?
শুনলাম, চোখে দেখিনি না, চিনতে পারিনি, চোখেও দেখতে পাইনি।
কেউ চিনতে পেরেছে?
পুলিশ শুনলাম উঠে নিয়ে চলে গেছে।
কোন জায়গা এটা?
গঙ্গা প্রসাদ, ছবিলপাড়া গঙ্গা প্রসাদ জড্ডমন।
ও মানে ওই এলাকা।
হুম।
খবর পেয়ে ছুটে আসলাম যে একটা মৃতদেহ এখানে পড়ে আছে।
হুম।
হ্যাঁ, এসে দেখলাম যে একটা মৃতদেহ পড়ে আছে, উপুড়ভাবে পড়ে আছে, ওড়না দিয়ে মুখটা ঢাকা আছে, শুধু হাতটা পাটা একটু করে দেখা যাচ্ছে, বাস।
হুম। তো পুলিশ এসেছে? পুলিশ
হ্যাঁ, পুলিশ এসে ওরা তুলে নিয়ে চলে গেল। মুখটা কেউ দেখতে পায়নি।
কেউ কি চিনতে পেরেছে এলাকার মানুষ?
না, মুখটাই তো দেখতে পাইনি, চিনবে কিভাবে?
আচ্ছা। হুম।
এটা দাহারের মাঠ বলে।
কোন গ্রামের আশেপাশে?
এইটা ছবিলপাড়া, এদিকে জড্ডমল, এদিকে সারাফত মোল্লা টোলা, এদিকে গঙ্গাপ্রসাদ, এদিকে জোতকাবিল, বিভিন্ন এলাকা।
মানে বিভিন্ন এলাকার যে মাঠ।
হ্যাঁ।
Bureau news, Bangla Times.